আপনার মেয়েকে অথবা বোনকে অবশ্যই শেখাবেন এই শিষ্টাচারগুলো। নাম্বার 1, মাটি থেকে কখনো কোনো কিছু উঠাতে গেলে অবশ্যই বুকের উপর এক হাত দিয়ে তারপর উঠাতে যাবে। শত ঢাকা সতর্কতা স্বরূপ এটা করা উচিত। নাম্বার 2, পুরুষ মানুষের সামনে কখনো পায়ের উপর পা তুলে বসবে না, দুই পাকে মিলিয়ে বা খুব কাছাকাছি রেখে বসবে। নাম্বার 3, সিঁড়িতে উপরে দিকে ওঠার সময় যদি পেছনে কোনো পুরুষ মানুষ থাকে তাহলে এক কোনায় গিয়ে কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়াবে, পুরুষ লোকটি চলে গেলে তারপরে উঠবে। নাম্বার 4, লিফটে ওঠার সময় যদি অপরিচিত কোনো পুরুষ থাকে এবং মাত্র একজনই থাকে তাহলে তার সাথে উঠবে না, অপেক্ষা করবে, সে অপরিচিত লোকটি বের হলে তারপরে উঠবে। নাম্বার 5, সব সময় মুচকি হাসার অভ্যাস করবে, উঁচু আওয়াজে অট্টহাসি হাসবে না। নাম্বার 6, তোমার চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই এদের সাথে মুসাফা করবে না, যদিও তোমার কাছে তাদের ছোট মনে হয়। নাম্বার 7, কোনো প্রয়োজনে পুরুষ মানুষের সাথে কথা বলতে হলে অবশ্যই শারীরিকভাবে যথেষ্ট পরিমাণ দূরত্ব বজায় রেখে কথা বলবে। নাম্বার 8, নিকট আত্মীয় হলেও কাজকর্মে বা কথাবার্তায় অবশ্যই একটা সীমারেখা বজায় রাখবে। নিজের ভাবগম্ভীর এমনভাবে বজায় রাখবে যেন তোমার প্রতি তার ভিতরে খারাপ কল্পনা তৈরি না হয়। নাম্বার 9, রাস্তাঘাটে নিজ বান্ধবীদের সাথে হাসি ঠাট্টা করবে না, রাস্তায় শিষ্টাচার বজায় রাখবে। নাম্বার 10, তারা যেন বেপর্দা না করে এবং বেপর্দা করে যেন বাহিরে বের না হয়, যেমন চুল খোলা রাখা, অতিরিক্ত ফিটিং কাপড় পরা ইত্যাদি। মহান আল্লাহ নারীকে এবং আমাদেরকে সংশোধন হবার তৌফিক দান করুন, আমিন। ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটি, সবাইকে পড়ার সুযোগ দিন। ধন্যবাদ। ফলো দিয়ে পাশে থাকুন।